হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, শুভ সকাল, রাধে রাধে। প্রথমে আমার আন্তরিক ভালোবাসা রইল, আর প্রথমে আমার নমস্কার নেবেন। দেখছেন আমার সবজিগুলো একটু দেখাই, কি কি বাজার আনলো একটু আপনাদের সাথে দেখাই। দেখছেন কত সুন্দর আমার গাছের লেবু গো, দেশের বাড়িতে গাছ আছে, যাওয়া হয় না, ওই একজন থাকে যা টুকটাক দেয়। এইসব বাজার একটু দেখাই আপনাদের। ঝিঙা আছে, আদা রসুন পেঁয়াজ, যাই হোক, আর লেবুগুলো ভেন্ডিগুলো ঝিঙাগুলো আমার গাছের, ওই জন্য আমি একটু গাছের জিনিস তো দেখাতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর এই কী কী রান্না করছে আজকে দেখুন। এতে পেঁয়াজ কোচা আছে, কাঁচা লঙ্কা আছে, আদা কোচা আছে, একটু চিংড়ি মাছ দিয়ে বেসন দিয়ে আমি বড়া বানাবো। দেখছেন কত সুন্দর করে কেটে কুটে গুছিয়ে নিয়েছি, আর কুমড়ো চিংড়ি বানাবো। আমার পুরো ভিডিওটা আপনারা দেখবেন প্লিজ প্লিজ, আমার অনুরোধ রইল। আর এই মাছগুলো গুঁড়ি কচু আমার খুব ভালো লাগে, গুঁড়ি কচু দিয়ে একটু কষা কষা ঝোল বানাবো। আর এই চিংড়ি মাছ দিয়ে কুমড়ো দিয়ে বানাবো। আবার চিংড়ি মাছ বেসন, ওই যে আদা কোচা সব রকম রকম বেসন টেসন গোছানো আছে দেখালাম, আপনারা দেখতে থাকুন। একটু সুন্দর আমি ইচ্ছা হচ্ছে একটু বড়া বানাবো, চিংড়ি মাছের বড়া বেসন দিয়ে ভীষণ ভালো লাগে। আর এই যে এগুলো রান্না হয়ে গিয়েছে, দেখ দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আপনাদের যদি ভালো লাগে একটু কমেন্টে আমাকে জানাবেন কালারটা কেমন হয়েছে না হয়েছে, কি করছি রান্না করছি নিজেই বুঝতে পারছি না। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন তো অবশ্যই, সুস্থ থাকবেন, শরীরের দিকে সবসময় খেয়াল রাখবেন। আমাদের এখন বয়স হয়ে যাচ্ছে তো, সব সময় শরীরের দিকে না লক্ষ্য রাখলে হঠাৎ যদি কিছু হয়ে যায় আগে ডাক্তারের পরামর্শ নেবেন, অবশ্যই চুপচাপ থাকবেন না। প্লিজ প্লিজ আমার অনুরোধ রইল, শরীরের দিকে সবসময় নজর। এই যে রুটি বানিয়েছি আমি আর আমার কর্তা রাত্রি দুটো থেকে তিনটে রুটি খাই, উনিও তাই আমিও তাই। আর এই যে মাছগুলো আছে আবার দেখাই একটু, এই মাছগুলো আবার রেখেছি, দেখতে পাচ্ছেন, বেসন পেঁয়াজ তারপরে কুমড়োর ফুল সব রকম দিয়ে, আর এতে চিংড়ি মাছ দেবো। হ্যাঁ, লবণ টবণ সব দিয়ে মাখিয়ে রেখেছি, মাখা মাখা করে একটু ফেটে নেবো, ব্যাটনটা করে নেবো, নিয়ে কড়াতে ভেজে আর সুন্দর একটু বড়া আপনারাও খেয়ে খাবেন। চিংড়ি মাছের বড়াটা হেভি লাগে। আর এটা আমার কুমড়ো আলু চিংড়ি মাছ হচ্ছে, দেখতে পাচ্ছেন তো? ঠিক আছে বন্ধুরা, কেমন লাগছে? মাসিমা কেমন করছে রান্না, ভালো লাগছে? জানি না আপনাদের কেমন লাগছে। নাতনি ঠাকমা ব্লগটা আপনারা অবশ্যই পাশে থাকবেন, আমাকে একটু সাবস্ক্রাইব লাইক বাড়াবেন। কতদিন করতে পারবো আর জানি না, যত আমাকে এগিয়ে নিয়ে যাবেন আমি আমার আরও খুশিতে খুশিতে আনন্দে যে আমার সবাই দেখছে, আর ভালো লাগছে না? কি সুন্দর বড়াগুলো বানাচ্ছি দেখছেন? চিংড়ি মাছ আর বেসন আর কুমড়োর ফুল দিয়েছি, আর কাঁচ লঙ্কাটা একটু বেশি করে দিয়েছি। কি সুন্দর লাগছে না? আপনারা এরকম বেসন দিয়ে চিংড়ি মাছ দিয়ে বড়া বানাবেন, খুব ভালো লাগে। মানে একটু লঙ্কা কড়া করে দিলে না, আমি তো একটু লঙ্কা বেশি খাই, কিন্তু খুব ভালো লাগে গরম গরম ভাত আর এই বড়া যদি গরম গরম খাওয়া যায় বন্ধুরা, আপনাদের এতেই ভাত উঠে যাবে। কেমন লাগছে? দুপুরবেলা আপনারা খাবেন আর চলে আসুন, একসাথে খাওয়া দাওয়া করলে খুবই তো আনন্দ পাই। আমি লোককে খাওয়াতে ভালোবাসি, নিজে হাসি খুশি থাকতে ভালোবাসি। যতই মনে কিছু সংসার করতে গেলে সুখ দুঃখ হাসি কান্না এই নিয়ে তো আমাদের সংসার। হ্যাঁ, আর এই লাস্টের এই বড়াগুলো কড়াই দিয়েছি দেখছেন, এই কটা লাস্ট দিয়ে দিয়েছি। এই হাসি কান্না নিয়ে আমাদের জীবন চলে যাচ্ছে কেটে, বলুন আর কত কত কী করব। আর এই রাধে রাধে হরে কৃষ্ণ নাম সবসময় মুখে আমি জপ করি। রাত্রি তো শোবো, একশো আটবার জপ করে তারপরে আমি বিছনায় ঘুমিয়ে পড়বো। হে রাধে হে গোবিন্দ, এই তোমার চরণে আমি শুয়ে পড়লাম, এই বলে শুয়ে পড়ি। দেখছেন এই কড়াই মাছ আছে, লাইলনটিকা মাছ এনেছে কর্তা, আর এই গুঁড়ি কচু দিয়ে ঝোল বানাচ্ছি। গুঁড়ি কচুটা আপনারা কেমন ভালো লাগে কি জানি না, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে। তরকারিটা একটু ঘন ঘন ঝোল হয় না, খুব সুন্দর লাগে। আপনারাও গুঁড়ি কচু খাবেন তো দেখবেন ভালো লাগবে। আর আমার পাশে তো আছেন। ঠিক আছে বন্ধুরা, আমি হরে কৃষ্ণ রাধে রাধে এই গান করতে করতে যেন গোবিন্দচরণে চলে যায়। আপনারা আমার জন্য শুভকামনা করবেন, মাসিমা যেন এই গোবিন্দচরণে সবসময় মত থাকে, আর আপনারাও যেন এই ঠাকুরের গোবিন্দচরণে আপনাদেরও মতিগতি আসুক, আপনাদের সন্তানদেরও আসুক, আমি চাই। দেখছেন সব সবজিগুলো এবার রান্না করে টেবিলে সাজিয়ে আমি আবার একটু আপনাদের দেখাচ্ছি। কুমড়ো চিংড়ি আছে, বড়া আছে, একটু ডাল আছে, সব কিছু একটু দেখাবো। এটা সুন্দর মানে টমেটো দিয়ে টক ডাল বানিয়েছি, দেখছেন কালারটা ভালো লাগছে না? কি জানি আপনাদের ভালো লাগলে আমার ভালো লাগবে। বড়াগুলো সাজিয়েছি, একটু আলু ভাজা আছে, দেখছেন সবগুলোই আমি রেখেছি আপনাদের জন্য। আর হাঁড়িটায় ভাতও আছে। হাঁড়ি ভাতের মাঝে কী দিয়েছি জানেন? খুব বড় বড় গুঁড়ি কচু এনেছি, ভীষণ বড় বড়। তা লঙ্কা দিয়ে মাখা করবো। আসছি বন্ধুরা।